মামলার রায় পড়ছেন বিচারক আব্দুল্লাহ আল মামুন। কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি যে একটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি যে আরও দুটি মামলা আছে সেখানেও সাত বছর, অর্থাৎ মোট তার একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন বিচারক। এবং বিচারক বলেছেন যে যুক্তিতর্ক উপস্থাপন শেষে দুদক যেসব তথ্য উপাত্ত দিয়েছেন সেখানে তারা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে তিনি আসলে ক্ষমতার অপব্যবহার করে এই প্লটগুলো নিয়েছেন, এই জন্য তাকে এই সাজা দেওয়া হয়েছে। এবং বাকি যে আসামিরা রয়েছে তাদের কী ধরনের সাজা দেওয়া হচ্ছে সেটি যেহেতু এখনও পড়ছেন এবং পরবর্তীতে আমরা আরও বিস্তারিত জানাতে পারবো। এবং দুদকের আইনজীবী বলেছেন, আশা করেছিলেন যখন শুরু হয় বিচার কাজ, তার মানে রায় রায়ের সময় যখন শুরু হয় তার আগে আমাদের সঙ্গে কথা বলেছেন আইনজীবীরা, তারা আশা করেছিলেন যাবজ্জীবন, যেহেতু সাত বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং রায় শেষ হওয়ার পরে যখন তারা আসবেন তখন আনুষ্ঠানিকভাবে তাদের কাছ থেকে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তবে এই মামলায় যে একমাত্র যে আসামি যিনি আত্মসমর্পণ করেছিলেন খুরশিদ আলম, রাজউকের সাবেক কর্মকর্তা, তিনি কিন্তু এখানে রায় যখন পড়ছিলেন তখন তিনি উপস্থিত ছিলেন এবং তার যে আইনজীবী রয়েছেন তিনি আশা করছেন যে তাকে হয়তো বা এখান থেকে খালাস দেওয়া হবে। তাদের যে যুক্তিতর্ক তারা উপস্থাপন করেছিলেন যে তারা এই যে খুরশিদ আলম তিনি এই ঘটনার সঙ্গে তিনি জড়িত নন এবং বাকি যে আসামি যে রয়েছে যেমন শেখ হাসিনা এবং তার ছেলে মেয়ে সবাই কিন্তু এখন পলাতক রয়েছেন এবং এই মামলা যখন কার্যক্রম পরিচালনা হয় তখন তাদের কোনো আইনজীবী কিন্তু নিয়োগ করা ছিল না এবং তারা তাদের যে আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ সেটি কিন্তু তারা পাননি। এবং এই যখন বিচার কাজ চলে এই সময়টিতে একানব্বই জন সাক্ষ্য দিয়েছিলেন এবং তাদের এই সাক্ষ্যের উপর ভিত্তি করে এবং যে যুক্তিতর্কের ভিত্তি করে কিন্তু আজকে এই যে রায় পড়ে শোনানো হচ্ছে। এবং বিচারক যে যে রায় পড়ছেন এবং আমি যে উপর উপরেও গিয়েছিলাম কিছুক্ষণ শুনেছি, বিচারক বলছেন যে যেহেতু তারা এই যোগসাজশ করেই তাদেরকে প্লটটি দেওয়া হয়েছে এবং পূর্বাচলের যে দশ কাঠা করে তিরিশ কাঠা সেটি আসলে ক্ষমতার অপব্যবহার করে দেওয়া হয়েছিল এবং এর সঙ্গে বাকি যে আসামিরা রয়েছেন অর্থাৎ রাজউক এবং গৃহায়ণ কর্তৃপক্ষের যে কর্মকর্তা রয়েছেন তারাই পরিকল্পিতভাবে তাদেরকে এই প্লটগুলো দিয়ে দেওয়া হয়েছে, সঠিকভাবে আসলে এই প্লটটি দেওয়া হয়নি, এই বিষয়গুলো এখন বিচারক বলছেন। এবং আমি আবার বলে রাখি যে এই রায়কে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন, বিজিবি মোতায়েন করা হয়েছে।